কালকে রাত্রেবেলা মা ফোন করেছিল, ফোন করে বললো, জানিস তো বুবু, আমাদের এই সিঁড়ির ওখানে যে পাম্পের সুইচটা আছে সেটা খারাপ হয়ে গেছে। তো খারাপ হয়ে গেছে বলতে পাম্প চলছে না, দু তিনটে লাইট হচ্ছে জ্বলছে না, তাই ফিউজ নিশ্চয়ই কিছু গণ্ডগোল হয়েছে। তা ওই গেছিলো আমাদের বাড়িতে।
দাঁড়িয়ে আছেন কেন? বাইরে যাবে বলে।
বাইরে ঘুরে এসছি। বাইরে ঘুরে এসছি তো।
তাহলে তাহলে
বাইরে ঘুরে এসছি তো।
ওই দে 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 ওই দে।
বাইরে ঘুরে এসছি। বাইরে ঘুরে এসছি।
আমাদের বাড়িতে গিয়েছিল, মানে আমার বাপের বাড়িতে গিয়েছিল, গিয়ে সুইচটা সব ঠিক করে দিয়ে এসছে, শুধু পাম্পটা চলছে না, পাম্পটা খুলে দেখতে হবে। তা পাম্পের লোক মানে সারাবার যে মিস্ত্রি সে আসবে এবং মনে হচ্ছে কিছু একটা গণ্ডগোল হয়েছে, সেটাই ও বলছিল। দেখো দুজনের মধ্যে কি খেলা শুরু হয়েছে। বাঘা একটু খেলা করতে পারলে ও খুব ভালোবাসে, আর সকালবেলা উঠে ওর মনে খুব চাঙ্গা থাকে, চাঙ্গা বলতে খুব তরতাজা থাকে আর খুব উৎফুল্ল থাকে, আর সবার সঙ্গে খেলতে চায়। তো আমাদের তো সময় কোথায়, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো ওর সঙ্গে সে খেলার সময়টুকু পাই না। আর সবথেকে বড় যেটা, ছাদে যদি উঠি তাহলে আর দেখতে হবে না, নাইটি ফাইটি মানে কামড়ে ধরে খেলার জন্য একেবারে। এখনও সেই বয়স, মানে বয়স হয়েছে কিন্তু সেই বাচ্চাপনা এখনও ওর যায়নি। তাই ওকে মাঝে মাঝে একটু খেলতে হয়, সময় পাই যখন তখন একটু খেলানোর চেষ্টা করি। তাহলে যেমন বাচ্চা ছেলে মেয়েদের একটুখানি মন মেজাজ ভালো থাকে না খেলা হয়ে গেলেও, পশুদেরও তাই, ওদের সঙ্গে একটু টাইম যদি স্পেন্ড করা যায় না, ওদেরও খুব ভালো লাগে। তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা তোমাদেরকে শুরু করছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো ব্লগটা। তো এই দেখো বিছনা চাদরটা না আমি পেতেছি বলতে গেলে বিছনা চাদরটা খাটের তুলনায় বিছনা চাদরটা ছোট হয়ে গেছে। ছোট হয়ে গেছে বলতে খাটটা আমাদের অনেকটা বড়, 7 বাই 7ই বলে তো, হ্যাঁ সব থেকে বড় যেটা 7 বাই 7ই হবে। আর বিছনা চাদর একটুখানি বড় করে না কিনলে খাটে একদমই হয় না। তো যাকগে মোটামুটি পেতেছি, খুব একটা খারাপ পাতিনি। তারপরে বিছনা চাদরটা ভালো করে ঝাড় দিয়ে সোফাতে চলে এসেছি। সোফার অবস্থা দেখো, সোফায় যেটা পাতা থাকে সেটা উল্টে দিয়েছি, কারণ হচ্ছে ভালো করে না ঝাড়লে হবে না, এখানে বাঘা শুয়ে থাকে তো, তো অল্প।
অল্প অল্প লোম আছে, সেই লোমগুলো ওই ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় না দিলে না এগুলো বেরোয় না। এই যে ঝাঁটাটা দিয়ে ঝাড় দিচ্ছি এটা অনেক পুরনো, পুরনো বলতে এটা 6-7 বছর আগেকার হবে। এটা ওই বাড়ি থাকতে, পুরনো বাড়ি থাকতে ওই বাঘার লোমের জন্য এটা আনা হয়েছে। আর খুব উপকার, উপকার বলতে যখন এখন আর খুব একটা লোম ওর ওঠে না, কিন্তু ও বাড়ি থাকতে না মাঝে মধ্যে এত লোম উঠতো পুরো বিছানার চাদর পুরো মানে ভরে যেত। আর এই ঝাঁটাটাই সম্বল ছিল, মানে ভালো করে ঝাড় দিলে ওটা ভালো করে মানে ঝাড় দিলে একদম লোম পুরো একদম ভালো করে ক্লিয়ার হতো, খুব ভালো। এটা লাইলনেরই ঝেঁটা, এর আগে যেটা ছিল মুড়ো ঝেঁটা, যেটা ওই নারকেল পাতার ঝেঁটা, কিন্তু এটা খুব উপকারে লাগে। আর এটা ঝাড় মানে ভালো করে ঝাড় না দিলে না এই সোফায় আর লোমটা থাকে না।
আমার পতিদেব একটা না একটা কাজে বিজি থাকে। এই দেখো কি করছে, এখানে কি লাগাচ্ছে, এটা
ওই নাইট ল্যাম্প
নাইট ল্যাম্প লাগানোর ব্যবস্থা করছে, এটা নিজে তৈরি করেছে, এটা এখানে লাগাবে। লাইটটা কোথায়?
কাজ আছে এখনো বাকি আছে, বোর্ড খুলে ওখানে লাগাতে হবে। কাজ আছে, একটা পর একটা part by part,
বোর্ড খুলে ওইখানে লাগাতে হবে, এটা অনেকক্ষণের কাজ।
part by part করছি।
part বাই বাই করতে হবে। এইটা এখন তৈরি করেছে, তারপর এটা খুলে এখন লাগাতে অনেকক্ষণ সময় লাগবে, এখন হবে না বলো।
পুষতে নিয়ে ছোটো ঘরটায় চলে এসেছি। ছোটো ঘরের জিনিসপত্র বলতে এই ঠাকুরের জিনিসপত্রগুলো সব ওই মেঝেতে রয়েছে, এগুলো সরিয়ে ভালো করে ঝাড় দিতে হবে। আর এখানে আসবাবপত্র খুব একটা কিছু রাখা হয়নি। আর বিছানা বলতে এখানে সাইডে একটা চৌকি আছে, চৌকির পাশে জামা কাপড়গুলো সমস্ত কিছু রয়েছে। এখন পর্যন্ত না ছোটো ঘরটা এখনও ঠিক মেকওভার করতে পারিনি, কী কী জিনিস রাখলে ভালো হবে আস্তে আস্তে হবে, কারণ এখন অনেক কিছু কেনা বাকি আছে। আর শোকেসটাও রয়েছে, দেখা যাক কোথায় রাখতে পারি। এই ঘরটাকে না ঠিকমতো ব্যবহার করতে হবে, ঠিকমতো ব্যবহার না করতে পারলে না এত সুন্দর ঘর সেটা ঠিকমতো উপযোগ্য হবে না। তো যাকগে ঝাড়টা দিয়ে দিলাম। এই ঘরটাকে প্রথমে ঝাড় দিই, কারণ এটা হচ্ছে ঠাকুর ঘর। আর তারপরে হচ্ছে এই পরের ঘরটা, মানে আমাদের বড় যে বেডরুমটা আছে সেখানে হচ্ছে সোফা টোফা ঝেড়ে তারপরে ভালো করে ঝাড় দিই, না হলে হয় না। আর খুব একটা নোংরা হয় না জানো তো, কারণ এই ঘরে তো কেউ আসে না ছোটো ঘরটাতে।
শীতকালের বেলা না, শীতকালের বেলা তাড়াতাড়ি চলে যায়, বোঝাই যায় না। আর আমাকে যেন খুব ঠেলে ঠেলে এই সময়টা কাজ করায়, একদম ভালো লাগে না কাজ করতে। তারপরে বেলা হলে কাজের স্পিড বেড়ে যায়, কিন্তু সময়টা অনেকটা পেরিয়ে যায়। দুটো ঘর ভালো করে ঝাড় দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে রান্নাঘরটাও ভালো করে ঝেড়ে মানে ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু মোছা হয়নি, মোছাটা হবে পরে। তারপরে ভাবলাম যে এখন টিফিন করে নিই, না হলে দেরি হয়ে যাচ্ছে, আবার আমার কর্তামশাই তো এক্ষুনি বেরিয়ে যাবে। সেই জন্য কী করলাম, আটা মাখা ছিল অল্প, আর একটুখানি আটা মেখে নিলাম, মেখে নিয়ে পরোটাটা করতে বসেছি। আমি না গ্যাসের পাশে করি না, কারণ জানো তো, গ্যাসের পাশে করলে না গ্যাসটা খুব নোংরা হয়। পুরো পরোটাগুলো বেলে নিই, বেলে নিয়ে একটা বা দুটো করে এই ভেজে নিই। আজকে তাওয়া বের করিনি, আজকে ভাবলাম যে কড়ার মধ্যে করি, কড়ার মধ্যে ভালো করে সেঁকে নিয়ে তেল দিয়ে ভেজে নিই। কারণ বার করলাম না, কারণ হচ্ছে তাওয়াটা না এত মানে লালচে লালচে হয়ে যায় না এই ভাজাভুজি করতে গেলে, আর আমি না ভালো করে পরিষ্কারই করতে পারি না, দাগ থেকে যায়। ওই জন্য আর নিজেকে না খাটাবো ভেবে শর্টকাটে এই কড়ার মধ্যে পরোটাগুলো ভেজে নিচ্ছি।
সকালবেলা আমাদের এখন বাজে 11টা বাজে, চলো 10:45, বুঝলে? এখনও ওদের খাওয়া শেষ হয়নি। ওখানে ভাত দিচ্ছ? আর এর কি খবর রাজকুমারের? হ্যাঁ, কি ব্যাপার রে?
ওই রে, আয়, রাজকুমার।
হ্যাঁ, তোকে এই দেখো ভাতটা নষ্ট করলে দিদি কিন্তু। আর এই দেখো আমাদের অবস্থা দেখো, উপর থেকে দেখছে। কই বাবলা কই? হ্যাঁ, রাত্রেবেলা কোথায় থাকিস তুই? রাত্রেবেলা দেখতে পাই না।
বেরোলেন রাজকুমার, রাজকুমার খাচ্ছে, লিলি খাচ্ছে, রাজকুমার সাইডে বসে আছে, ও সাপটাকে ফলো করছে, কোথায় যায় সাপটা।
হ্যাঁ, ওইখানে আছে। সেদিনকে আমি তা এ করেছি, হেই হেই করেছি, আমাকে এসে উল্টে তাড়া করেছে। আর ধরতে গেছিলাম, আমার তো সাপে ভয় নেই।
এখানে নোংরা করে না, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, চলো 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 চলো। চোরটাই দিচ্ছে, নোংরা করছে সারা জায়গাটা।
এখন সকাল হচ্ছে 9:30 বাজে, দেখেছো আমাদের বাড়িতে কালকে রাত্রেবেলা লিলি আসেনি। লিলি বলতে ওই লালচে রঙের কুকুরটা, তা ঠান্ডা পড়েছিল, ওকে দেখতে পাইনি, কিন্তু ওর জন্য ভাত রেখে দিয়েছিল, সেই ভাত দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে রাজকুমার মানে বিড়ালটা চলে এসছে, ও খাবে। তো এই হচ্ছে আমাদের পরিবার। আর বাঘা ওরম বদমাশি করে, ওকেও ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর সকালবেলা দেখো বাবা এসছে, বাবাকে একটু চা খাইয়ে দিলাম। ঠাকুরের সামনেটা মোছার একটা কাপড় আছে, সেটা দিয়ে মুছি। সামনের দিকটা আর অন্য আমরা যেটা যখন ওই যে আমরা স্ট্যান্ড দিয়ে মুছি না, সেই স্ট্যান্ড দিয়ে সামনেটা মুছি না, ওর জন্য ঠাকুরের জন্য একটু আলাদা করে রেখেছি, কারণ ঝাঁটা ফাটা লাগানো যাবে না সামনেটা, সেজন্য এই ব্যবস্থা। তো গোপালকে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এবার জায়গাটা একটু পরিষ্কার করে নিই, কারণ ঠাকুরের সেই বাসি ফুল টুলগুলো পড়ে আছে। আর এই সামনেটা একটু মুছে নিচ্ছি, আর মুছলে বেশ ভালো লাগে দেখতে। আর একটা বালতি আছে জানো তো, ওই বালতির মধ্যেই সব শুকনো ফুল টুলগুলো সব কালেক্ট করে রাখি, মানে ওগুলো এক জায়গায় রেখে দিই। তারপরে একসঙ্গে অনেক হয়ে গেলে ডাস্টবিনওয়ালাকে বলি। আর ফলে কি হয়, ওই সমস্ত কিছু ওই যে পাতা, তারপরে ঠাকুরের যে সমস্ত কিছু শুকনো ফুল, সেইগুলো আর যেখানে সেখানে ফেলা হয় না, এক জায়গায় জড়ো করে রাখি, ডাস্টবিনওয়ালাকে দিয়ে দিই, ও নিয়ে চলে যায়। এরমভাবেই করা হয় যাতে পরিবেশটা ঠিক থাকে এবং সমস্ত কিছু নিয়ম অনুযায়ী হয়, সেই রকম করার চেষ্টা করি। কারণ এখন এই পরিস্থিতিতে কাকে কার সঙ্গে ঝগড়া করবে। তো যাকগে, এই ঠাকুরের বাসনগুলো এই তো মেজে নিচ্ছি এখানে। ঠাকুরের এই বাসনগুলো খুব মানে অসুবিধা হয় না, ওখানেই ধুয়ে নিই। আর মাঝে মধ্যে উপরেও নিয়ে যাই, সেখানেও পরিষ্কার করে ধুই। এই উপর নিচ করলে না কোথায় বাই চান্স হড়কে পড়ে যাব, তখন আর আমাকে নিয়ে এক কেলেঙ্কারি শুরু হবে, টানাপোড়েন শুরু হবে।
এখানে কলা দিয়েছি, আমলকি, আমি এরমভাবে দিই পুজো, আমি এরকমভাবে দিই।
কেলেঙ্কারি বলতে টানাপোড়েনই।
তো এই চাল দিয়েছি, তারপরে এখানে ইয়ে দিয়েছি, পান দিয়েছি, লক্ষ্মীর ঘরটা ভালো করে সাজালাম। আর এই দেখো কি সুন্দর ফুল হয়েছে, আজকে এই ধুতরা ফুল এই হচ্ছে।
গোপালকে গামলার মধ্যে বসিয়ে দিয়েছি, গামলার মধ্যে বসিয়ে আর স্নান করাচ্ছি। আর যে জলটা আমি তুলে আনি ওটা একদিন যদি বেশি হয়ে যায় বা দুদিনের বেশি হয়ে যায়, তো জলটা এত ঠান্ডা হয়ে যায় না, তো গোপালকে সেটাই জলটা দিয়ে স্নান করাই না। আর জলটা নিয়ে এসেছি ছাদের উপরে যে জলটা, ওই জলটা গরম থাকে, তো এক ঘটি করে নিয়ে আসি, নিয়ে এসে স্নান করিয়ে দিই, কারণ এই ঠান্ডার মধ্যে আমার ছেলেটাকে আর ঠান্ডা লাগাবো না। তারপরে ফুলগুলো ভালো করে সাজিয়ে দিচ্ছি, আর ঘরটাকেও ভালো করে সাজিয়েছি। ফুলের মধ্যে জবা ফুলটা দেয়নি, জবা ফুলটা এখন খুব কম দিচ্ছে, আর জবা ফুলটা ফুটছেও তো খুব কম, ওই জন্য ফুলের মধ্যে জবা ফুলটা দেয়নি। সেজন্য ভাবলাম বাগান থেকে ফুলটা নিয়ে আসি। আমাদের এতে একটা জবা ফুল হয়ে আছে, ঢ্যাঁড়স জবা গাছে।
জবা ফুল একটাও দেয়নি, তা ওই বাগানে এটা জবা ফুল হয়ে আছে, দেখি জবা ফুল আছে কিনা। ফুলের সঙ্গে, হ্যাঁ ফুলের সঙ্গে একটাও দেয়নি। না না, আমাদের এখানে জবা ফুল একটা হয়েছে, একটা জবা ফুল হয়ে আছে, ওটাই দিয়ে দিই। এই জবা ফুলটা একটা দিলেই যথেষ্ট। কিন্তু ফুল আছে, গাঁদা ফুল নিয়ে এসছে। আর এই ধুতুরা হয়েছিল, একটা ধুতুরা দিয়েছি, একটা দিলেই যথেষ্ট। ফুল দেয়, এবারে দেয়নি কেন কি জানি, জবাটা দেয়নি। চলো, আমি একটু বেরোলেই হলো, সঙ্গে সঙ্গে ওর বেরোনো চাই। এই দেখো ফুল হয়েছে কি সুন্দর না? এটা এক রকমের জবা, ঢেঁড়স জবা বলে। জবাটা মার পায়ে দিই। ফুল এনেছে, অনেক ফুল দিয়েছে, গাঁদা ফুল টুল, কিন্তু এই এ দেয়নি, জবা ফুল দেয়নি। তাই আজকে মার পায়ে, এই জবা ফুল মার পায়ে দিয়ে দিই। একবার লুকটা দেখিয়ে দিই কেমন হয়েছে। পুজো দিয়েছি, এই বাতাসা খেজুর দিয়েছি, আর গোপালকে ইয়ে কলা খেজুর বিস্কুট এই দিয়েছি। আর ঠাকুরকে, নন্দুকে হচ্ছে সোয়েটার পরিয়ে দিতে হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু একটা সোয়েটার পরিয়ে দেবো।
কটা ভেঙে মুখে ঠেকালে তারপর এখন খাচ্ছে।
তোর ময়দা লাগবে না?
দেখো বাবার অবস্থা,
কি?
হ্যাঁ,
কেকটা এই বাবা দোকান থেকে কেক নিয়ে এসছে, প্রথমে দিয়েছি, খাইনি, তারপর মুখে ঠেকাতে এখন খাচ্ছে।
হ্যাঁ না বাবা,
ও কচু বলে এরকম করে।
তোর ময়দা লাগবে?
খেয়ে নাও, খেয়ে নাও, দিয়েছি, নষ্ট করো না।
এই তোর ময়দা লাগবে না 1 কেজি?
খেয়ে নাও, খেয়ে নাও। এই
তোমার বেরোলেই হয়, তোমার বেরোলে শুরু করলে আবার এ কি অবস্থা, শুয়ে রয়েছে ওখানে।
অ্যান্টেনা দাঁড়িয়ে যাচ্ছে, লেজ। ঠিক আছে,
কি তুই অ্যান্টেনা নাড়িয়ে যাচ্ছিস? চলে এসো, চলে এসো, আবার খেয়ে দে, বাইরে বেরোবে।
এই যাও যাও ঘরে যাও, মা ভাত দেবে, ভাত দেবে,
একবার শুরু করলেই এবারে তুমি গেলেই,
মা ভাত দেবে, যাও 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 বাবা, যাও যাও, ভালো ছেলে।
আবার শুরু হয়ে গেল। আহ কাদা করছে,
এখানে জলটা জমে না, চাবি নিয়ে যাও।
কোনো থাক না, এটা
না না
বাইক নিয়ে যাচ্ছ?
না না, কি ব্যাপারটা কি? কি?
একবার বললেই হয় রাজকুমার। এই দেখ কি অবস্থা দেখো, এই আমাদের ভোজকু, আমাদের ভোজকু, ওই দেখো আদর করছে ওকে, করছে
যাও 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 যাও, বেরোই।
কুকুর। দেখো আমাদের বাড়ি কুকুর বেড়াল এই বসে আছে, কখন রান্না হবে একটু খাবে। এই হচ্ছে সংসার আমাদের।
ভালো ছেলে।
বন্ধুরা এই আমার বর বেরিয়ে গেল। আজকে ওর হচ্ছে শ্রাদ্ধ, একটা বন্ধুর মা মারা গেছিলো অনেকদিন আগে, ওর খেয়াল ছিল না। তো রান্না করার আগে ফোন করলো যে আজকে আমি খাবো না দুপুরবেলা, তাই বেরিয়ে গেল। তাই রান্না করার অতটা ঝামেলা নেই। তো এই মাছটা ভাজছি, আর এই আলু গাজর আর একটু সেদ্ধ বসিয়েছি, ভাতে ভাত, আতপ চাল দিয়েছি, গোবিন্দভোগ চাল। আমি দুপুরবেলা আমি আর বাবা খাবো, আর কেউ খাওয়ার নেই। আর একটু ফুলকপি কেটে রাখছি, ফুলকপি আলু দিয়ে ভাবছি একটু তরকারি করবো রাত্রেবেলা। আমি রাত্রেবেলা রুটি খাই, রুটি তাহলে তরকারি করবো। আর জানি না ওর জন্য রুটি করতে পারি না তো ভাত খাবে, দেখি কি বলে।
এই হচ্ছে আজকে রান্না। আজকে ভেবেছিলাম ওই চিংড়ি মাছ ছিল কটা, ভেবেছিলাম শাক চচ্চড়ি করবো চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ দিয়ে শাক চচ্চড়িটা করলাম না, থাক, ও তো খাবে না, আগামী দিন করবো। আর এই ফুলকপিটা কেটে রাখছি, ফুলকপিটা ওবেলা যাতে তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। ফুলকপি কেটে রাখছি, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করব।
শুধুমাত্র ফুলকপি নয়, এর সঙ্গে আলু দিয়েছিলাম, রাত্রেবেলা কেটেছিলাম, আর পনির ছিল, জানো তো আমি ভুলেই গিয়েছিলাম, ফ্রিজের মধ্যে অনেকটা পনির ছিল। তা পনির ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, রুটি দিয়ে বেশ ভালোই লাগে এটা খেতে।
মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে এই মাখা মাখা মতো করবো। আর কালকেকার এই যে এ আছে, এই রসুন আদা পেঁয়াজ আর টমেটো দিয়ে একটুখানি পেস্ট বাকি মানে বাড়তি ছিল, এটা রেখে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। বেশি কিছু মশলাপাতি দেবো না, আর একটু রসা রসা হবে, গা রসা রসা। কষিয়ে নিই ভালো করে। ধনে পাতা থাকলে আরও ভালো হতো, কিন্তু সেটা নেই। আর এই আলু সব কিছু সেদ্ধ দিয়েছি। ওইখানে যা গিয়ে দেখ, দেখ ওই দিকটা গিয়ে দেখ, ওই দেখ উপরে গিয়ে দেখ, দেখ উপরে গিয়ে দেখ, ওই দেখ ছুটে ছুটে যাচ্ছে। তুমি ঘরে ঢুকছো না, ওই যেরকম করছে, ঘরে ঢুকছো না।
মা খাওয়া দাওয়ার পর পায়চারি করতে করতে এসছিলো, তা বাড়িতে ঢোকেনি, বাইরে থেকে আমার সঙ্গে একটু কথা বলছিল, আর বাড়িতে ঢোকেনি, ওই বাঘার চিৎকার, ঘরে ঢুকতেই হবে, ওই জন্য ওই জানলা দিয়ে ঢুকে আর ডাকছে মাকে।
ঢুকলো না বাবা, দিদা ঢুকলো না। বাজে 3:45, 3:45-এর সময় তো আমার বাঘাকে একটু বাইরে নিয়ে যেতে হবে, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে গেছে হচ্ছে একটা নেমন্তন্ন বাড়ি, নেমন্তন্ন বাড়ি বলতে মানে আসবার না। তো আমি তো খাওয়া হয়ে গেছে আমার, আর বিক্যালবেলা তো ওর তো রুটিন থাকে, ওই নিয়ে যায়, আমার কর্তাই নিয়ে যায় বাঘাকে। তা ওই <clears throat> বাইরে থেকে একটু ঘুরে টুরে আসে, পটি টটি করে যেমন হয় আর কি, মানে সন্ধে ওয়াক, প্রাতকৃত না, সন্ধে ওয়াক। ওইখানে পাশের জমিটা এখানে নিয়ে যাবো, ওখানে হচ্ছে ওটা ঘুরে টুরে তারপরে আমি ওকে নিয়ে আসবো। তা নিয়ে যেতে হবে বগলেস দিয়ে, ওর গেলে হচ্ছে এমনিই নিয়ে যায়, তো আমাকে বগলেস দিয়ে নিয়ে যেতে হবে, কারণ আশেপাশে অনেক কুকুর আছে, আর আমি না ওটা সামলাতে পারবো না। পাশেই, আমাদের পাশের জমিতেই, তোমরা জানো, পাশের জমিতেই ওকে ও হচ্ছে ঘুরে তারপরে ওর যেটা কাজ সেটা করে আসে। তো বাঘাকে এখন এই বগলেস বেঁধে, আর ও বলেছে লাঠিটা নিয়ে যেতে, তো লাঠি নিয়ে যেতে বলেছে, যাতে অন্য কুকুর আসলে যাতে আমি অন্য কুকুর এখন আসবে না সেরম বুঝে ওকে বার করছি।
তো চলো বন্ধুরা, আর দেখি একটু ঘুরিয়ে আনি। বগলাস করো, চুল কোথায় ব্যস্ত, বগলাস করবি তো, এনে ধর ধর, বাইরে যাবো তো। ওই দেখো নিজে নিজে মুন্ডুটা গলে যাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো মুন্ডুটা জানে যাবে। চলো যাচ্ছি, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। উফ, কত রকম ন্যাকামো করছে যে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।